গুড়গ্রাম অঞ্চলে যে গড়ভেড়া সমবায় সমিতি নির্বাচন, সেই গড়ভেড়া সমবায় সমিতি নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সমর্থিত সকল রাষ্ট্রবাদী প্রার্থীগণ বিপুল ভোটে জয়লাভ করেছেন। আমরা অঙ্গীকার করছি, আগামী দিনে এই সমবায় সমিতি পরিচালনার ক্ষেত্রে আমরা স্বচ্ছতার সঙ্গে করব এবং এই অঞ্চলে আরও যে সমবায় সমিতিগুলো রয়েছে সেগুলোতেও আমরা জয়লাভ করব।
নমস্কার। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তাহলে বলাই যায় বিজেপিকে আর পূর্ব মেদিনীপুর জেলাকে নিয়ে আলাদা করে কোনো সেইভাবে ভাবার প্রয়োজন নেই। যেভাবে একের পর এক সমবায় নির্বাচনে তৃণমূলকে দুরমুশ করে এই জেলা থেকে বিজেপি জিতছে, তাতে করে প্রত্যেকে এখন যেটা বলছেন, বিজেপি পূর্ব মেদিনীপুর জেলা থেকে যথেষ্ট ভালো ফলাফলই করবে। এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, বিজেপি 2026-এ আসছে। চণ্ডীপুর বিধানসভায় এখন একটাই স্লোগান, বাঁচতে চাই বিজেপি তাই। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গিয়েছেন, নৈরাজ্য, দুর্নীতি, অপশাসন এবং অত্যাচারের বিরুদ্ধে একমাত্র শক্তি বিজেপি। চণ্ডীপুর বিধানসভায় ভগবানপুর 1 নম্বর ব্লকের গুড়গ্রাম অঞ্চলের গড়ভেড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি নির্বাচনে 9-0 ফলাফলে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে। নির্বাচিত সকল বিজয়ীদের গৈরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বিজেপি সেই ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।